আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর 27 নম্বর পর্বে আজকে দেখব 69 থেকে 71 পৃষ্ঠার অনুশীলনী 3.5-এর কাজের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। উদাহরণ 38, একটি বইয়ের মূল্য 24 টাকা। এই মূল্য বই তৈরির ব্যয়ের 80%, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকেন। সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দেন? তাহলে বাজার মূল্য সমান কি বলা যায়? বই তৈরি ব্যয়ের 80%। আমরা জানি পি সমান হচ্ছে বিআর, তাহলে এখানে পি মানে 24 টাকা, আর মানে হচ্ছে 80%, তার মানে কত? 80/100। তাহলে 24 সমান কি লেখা যায়? বি ইন্টু 80/100। এই যে পি সমান বি আর এখানে মান বসিয়েছে, আর কিছুই না। বা বি সমান কি বলা যায়? 24 ইন্টু 100 ভাগ হচ্ছে 80। 10 দ্বারা কাটলে, আচ্ছা 20 দ্বারা কাটি, 20 দ্বারা কাটলে থাকবে 4, 20 দ্বারা কাটলে থাকবে 5, আবার 4 দ্বারা কাটলে 1, 4 দ্বারা কাটলে 6। তাহলে 5 6 গুণ করলে কত হয়? 30 টাকা। সুতরাং বই তৈরির ব্যয় হয়েছে 30 টাকা। তাহলে ভর্তুকি কত? 30 বিয়োগ 24 টাকা, তার মানে 6 টাকা। সুতরাং সরকার প্রতি বইয়ে 6 টাকা করে ভর্তুকি দেন। উদাহরণ 39, টাকায় এন সংখ্যক কমলা বিক্রি করায় আর পার্সেন্ট ক্ষতি হয়। এস পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কয়টি কমলা বিক্রয় করতে হবে? তাহলে ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, আর পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? 100 মাইনাস 8 টাকা। তাহলে যখন বিক্রয় মূল্য 100 মাইনাস 8 টাকা, তখন ক্রয় মূল্য 100 টাকা। যখন বিক্রয় মূল্য 1 টাকা, তখন ক্রয় মূল্য কত? 100 ভাগ 100 মাইনাস 8 টাকা। আর যখন ক্রয় মূল্য সেই পর্যন্ত থাক, আবার কি ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে আমাদের এস পার্সেন্ট লাভ করতে হবে, তার মানে এস পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? অবশ্যই বেশি হবে, তার মানে 100 প্লাস এস টাকা। তাহলে ক্রয় মূল্য যদি 100 ডিভাইড বাই 100 মাইনাস 8 টাকা হয়, এই যে এটা, তখন এস পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? 100 প্লাস এস ভাগ 100 ইন্টু 100 বাই 100 মাইনাস আর, ঠিক আছে, এখানে প্লাস আছে। তাহলে কাটাকাটি যায় 100 100 থাকে কত? 100 প্লাস এস ডিভাইড বাই 100 মাইনাস 8 টাকা। সুতরাং 100 প্লাস এস ডিভাইড বাই 100 মাইনাস 8 টাকায় বিক্রয় করতে হবে এন সংখ্যক কমলা। তাহলে 1 টাকায় বিক্রয় করতে হবে কত? এন ইন্টু 100 মাইনাস আর ডিভাইড বাই 100 প্লাস এস সংখ্যক কমলা। সুতরাং টাকায় N into 100 minus R divide by 100 plus S সংখ্যক কমলা বিক্রয় করতে হবে। উদাহরণ 40, শতকরা বার্ষিক 7 টাকা হার সরল মুনাফায় 650 টাকার 6 বছরের মুনাফা কত? আমরা জানি আই সমান হচ্ছে PNR। তাহলে পি এর মান 650 টাকা মূলধন, এন হচ্ছে বছর 6 বছর, শতকরা হার আর সমান কত? 7 টাকা, এখানে আর বলা যায়, ঠিক আছে। তাহলে আমাদের হচ্ছে বের করতে হবে কি, মুনাফা কত, আয়ের মান বের করতে হবে। তাহলে এখানে এটা আর না, এস মানে 60 টাকা, তাহলে আর মানে কত, এস বাই 100 মানে 7/100। তাহলে আই সমান পি এন আর, পি এর মান 650, এন এর মান 6 আর আর এর মান 7/100। কত থাকে কাটাকাটি করলে 50 দ্বারা কাটলে 2, 50 দ্বারা কাটলে হচ্ছে 13, তারপর হচ্ছে 2 দ্বারা কাটলে 1, 2 দ্বারা কাটলে 3, 3 আর 7 গুণ করলে 21, 21 আর 13 গুণ করলে হচ্ছে কত 273। সুতরাং মুনাফা 273 টাকা। উদাহরণ 41, বার্ষিক শতকরা 6 টাকা হার চক্রবৃদ্ধি মুনাফায় 15,000 টাকায় 3 বছরের সবৃদ্ধিমূল ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। আমরা জানি সি সমান কি লেখা যায়, P into 1 plus R power হচ্ছে এন, যেখানে সি চক্রবৃদ্ধির ক্ষেত্রে সবৃদ্ধিমূল। তাহলে পি 15,000 টাকা, আর 6% মানে 6/100, আর এন মানে 3 বছর। তাহলে সি সমান মান বসিয়ে দিই 15,000 ইন্টু 1 যোগ 6/100, পাওয়ার হচ্ছে কত 3, তার মানে 15,000 ইন্টু 1 যোগ 2 দ্বারা কাটলে কত থাকে 3, 2 দ্বারা কাটলে থাকবে 50, 3/50 পাওয়ার 3, তার মানে 15,000 লসগু 50, 50 যোগ 3 অর্থাৎ 53/50 পাওয়ার 3, তার মানে 15,000 ইন্টু 53 হবে তিনবার, 50 হবে তিনবার। তাহলে আমরা কত পাচ্ছি ক্যালকুলেশন করে 17,865.24। তাহলে সবৃদ্ধিমূল কত 17,865.24। অতএব চক্রবৃদ্ধি মুনাফা কত হয়েছে 17,865.24 বিয়োগ আমাদের মূলধন যেটা ছিল 15,000, তার মানে 2,865.24 টাকা। এরপর যে আমরা এখানে তিনটা কাজ দেওয়া আছে, এই কাজের সমাধানগুলো করব, ঠিক আছে। পাঠ্য বইয়ের 70 পৃষ্ঠার কাজের সমাধান। ক নাম্বার, 50 টাকায় 10টি লেবু বিক্রয় করায় 50% ক্ষতি হয়, 50 টাকায় 6টি লেবু বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে 50% ক্ষতিতে 10টি লেবুর ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত? 100 বিয়োগ 50 টাকা বা 50 টাকা। যেহেতু 10টি লেবুর বিক্রয় মূল্য 50 টাকা, সুতরাং 10টি লেবুর ক্রয় মূল্য কত? 100 টাকা। তাহলে একটি লেবুর ক্রয় মূল্য কত? 100 ভাগ 10 টাকা, তার মানে কত? 10 টাকা। আবার 6টি লেবুর বিক্রয় মূল্য 50 টাকা হলে একটি লেবুর বিক্রয় মূল্য 50/6, দুই দ্বারা কাটলে কত থাকে? 25/3 টাকা। তার মানে 10 টাকায় ক্ষতি হয় কত? 10 বিয়োগ 25 ভাগ 3 টাকা, বা লসাগু কত হয়? 3, 3 10 30, 30 বিয়োগ 25, তার মানে 5/3 টাকা। তাহলে 1 টাকায় ক্ষতি হয় 5 ভাগ 3 ইন্টু 10, তার মানে 100 টাকায় ক্ষতি হয় কত? 5 গুণ 100 ভাগ 3 ইন্টু 10। তাহলে 10 দ্বারা কাটলে 1, 10 দ্বারা কাটলে থাকবে কত? এখানে 10 থাকবে। তাহলে কত পাচ্ছি আমরা? 50/3 টাকা, তার মানে 16 সমস্ত 3 ভাগ 2 টাকা, ঠিক আছে। কারণ 3 দ্বারা যখন 50কে ভাগ করবে, ভাগ যাবে কবার? একবার, থাকবে হচ্ছে 2, 3 দ্বারা ভাগ করলে বিয়োগ করলে 2 থাকবে আর একটা 0, এর মধ্যে যাবে কয়বার? তাহলে 2 আর 0 20-এর মধ্যে যাবে 6 বার, 18 বিয়োগ করলে থাকবে 2, তাহলে 16 সমস্ত 2 ভাগ 3 টাকা। তাহলে ক্ষতির পরিমাণ কত? 16 সমস্ত 2 ভাগ 3%। খ নাম্বার, বার্ষিক শতকরা 6.1/2 হার সরল মুনাফায় 750 টাকায় 4 বছরে সবৃদ্ধিমূল কত টাকা হবে? আমরা জানি এ সমান হচ্ছে P into 1 plus NR। এখানে এ টাকা সরল মুনাফার জন্য সবৃদ্ধিমূল, পি হচ্ছে এখানে 750 টাকা দেওয়া আছে মূলধন, এন বছর 4 বছর, আর আর হচ্ছে মুনাফার হার 6.1/2%, 6 দুগুণা 12, 12 যোগ 1 13, 13/2% বা 13 ভাগ 2 ইন্টু 100। তাহলে এর সমান মান বসিয়ে দিই 750 ইন্টু 1 প্লাস 4 ইন্টু কত 13 ডিভাইড বাই 2 ইন্টু 100। তাহলে কত পাচ্ছি? এটা কিন্তু ইন্টু এই 750 ইন্টু 1 প্লাস কাটাকাটি যায়, 4 দ্বারা কাটলে এই 2 দ্বারা কাটলে হচ্ছে 1, 2 দ্বারা কাটলে এখানে হবে 2, এখানে 1, আবার 2 দ্বারা কাটলে 1, 2 দ্বারা কাটলে 50। তাহলে কত পাচ্ছি? 13/50, লসাগু 50, 50 যোগ 13, তার মানে 63/50। এই 50 দ্বারা কাটলে 1, 50 দ্বারা কাটলে 15, তার মানে 15 গুণ 63 অর্থাৎ 945 টাকা। সুতরাং সবৃদ্ধিমূল 945 টাকা। গ নাম্বার, বার্ষিক 4 টাকা হার চক্রবৃদ্ধি মুনাফায় 2000 টাকার 3 বছরের সবৃদ্ধি মূল নির্ণয় করো। আমরা জানি সি সমান P into 1 plus R power হচ্ছে এন। তো সি চক্রবৃদ্ধির জন্য সবৃদ্ধি মূল, পি মানে হচ্ছে মূলধন 2000 টাকা, এন হচ্ছে বছর 3 বছর, আর আর হচ্ছে এখানে 4%, তার মানে 4/100। মান বসিয়ে দিই, সি সমান 2000 into 1 plus 4 by 100 power 3, তাহলে 2000 ইন্টু লসাগু 100, 100 যোগ 4 পাওয়ার 3, 100 যোগ 4 মানে হচ্ছে 104 ডিভাইড বাই 100 পাওয়ার 3, 2000 ইন্টু 100 লিখবো 6 বার 3 বার বা 1 দিয়ে 6টা 0, উপরে হচ্ছে 104 ইন্টু 104 ইন্টু 104। ক্যালকুলেশন করলে কত পাচ্ছি? 2249.728। তাহলে সবৃদ্ধি মূল্য হচ্ছে 2249.728 টাকা। উদাহরণ 42, টাকায় 10টি আইসক্রিমের কাঠি বিক্রয় করলে x% ক্ষতি হয়, টাকায় কয়টি বিক্রয় করলে z% লাভ হবে? তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে x% ক্ষতিতে বিক্রয় মূল্য কত? 100 মাইনাস এক্স টাকা। বিক্রয় মূল্য 100 মাইনাস এক্স টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 বাই 100 মাইনাস এক্স টাকা। অর্থাৎ 10টি আইসক্রিম কাঠির ক্রয় মূল্য কত? 100 বাই 100 মাইনাস এক্স টাকা। তাহলে একটি আইসক্রিম কাঠির ক্রয় মূল্য কত? 100 বাই 100 মাইনাস এক্স ইন্টু 10 টাকা। আবার ক্রয় মূল্য 100 টাকা হলে z% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 100 প্লাস জেড টাকা। তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 100 প্লাস জেড টাকা, ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 100 প্লাস জেড বাই 100 টাকা। তাহলে ক্রয় মূল্য যেটা পেয়েছিলাম এই যে মানটা 100 বাই 100 মাইনাস এক্স ইন্টু 10 টাকা হলে বিক্রয় মূল্য কত? 100 প্লাস জেড ডিভাইড বাই 100 into 100 by 100 minus x into 10 টাকা। তাহলে 100 100 কাটা যায়, থাকে কত? 100 প্লাস জেড ডিভাইড বাই 100 minus x into 10 টাকা। তাহলে একটি আইসক্রিম কাঠির বিক্রয় মূল্য কত হবে? 100 প্লাস জেড ডিভাইড বাই 100 minus x into 10 টাকা। তো 10 দ্বারা যদি গুণ করি এখানে আমরা কত পাচ্ছি? 1000 মাইনাস 10x, তার মানে 100 প্লাস জেড ডিভাইড বাই 1000 minus 10x টাকা। অর্থাৎ টাকায় 1000 মাইনাস 10x divide by 100 plus জেডটি ice cream কাঠি বিক্রয় করতে হবে। আজকে আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা অনুশীলনী 3.5 থেকে পড়া শুরু করব।
শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর অনুশীলনী 3.5-এর 69 থেকে 71 পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।